হযরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহ রব্বুল ইজ্জত নবী হিসেবে মনোনীত করেছিলেন, যিনি বিনা পিতার জন্ম নিয়ে এই দুনিয়ায় এসেছিলেন এবং তাকে অসংখ্য মজিজা দিয়ে সম্মানিত করেছিলেন। এছাড়াও আল্লাহ রব্বুল ইজ্জত হযরত ঈসা আলাইহিসসালামকে মৃত্যু দেননি, বরং তাকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছিলেন। শেষ পর্যন্ত আল্লাহ কেন হযরত ঈসা আলাইহিসসালামকে জীবিত তুলে নিয়েছিলেন, আসুন এই ভিডিওতে জানা যাক। হযরত ঈসা আলাইহিসসালামকে মসিহ বলা হয়। আল্লাহ হযরত ঈসা আলাইহিসসালামকে বিশেষ নেয়ামতের সাথে এই দুনিয়ায় প্রেরণ করেছিলেন। তিনি বিভিন্ন ধরনের রোগীদের আরোগ্য করতেন। এছাড়াও আল্লাহ তাকে মৃতকে জীবিত করার মুজিজাও দিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিসসালামের জন্ম এই দুনিয়ার জন্য একটি বিশাল মুজিজা ছিল, কারণ আল্লাহ রব্বুল ইজ্জত হযরত ঈসা আলাইহিসসালামকে বিনা পিতার জন্ম দিয়েছিলেন, যা এই দুনিয়ায় আর কারোর সাথে কখনো ঘটেনি। আল্লাহ এই দুনিয়ায় এক লাখ চব্বিশ হাজার নবী প্রেরণ করেছিলেন, কিন্তু হযরত ঈসা আলাইহিসসালাম একমাত্র এমন নবী যাকে আল্লাহ রব্বুল ইজ্জত বিনা পিতার জন্ম দিয়ে প্রকাশ করেছিলেন। হ্যাঁ, আল্লাহ রব্বুল ইজ্জত হযরত জিব্রাইল আলাইহিসসালামকে হযরত মরিয়মের কাছে প্রেরণ করেছিলেন। হযরত মরিয়ম আগে থেকেই জিব্রাইল আলাইহিসসালামকে দেখে ভয় পেয়ে গিয়েছিলেন এবং বলেছিলেন, আমি তোমার কাছে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, যদি এটা ভয় পাওয়ার মতো কিছু হয়। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ থেকে প্রেরিত হয়েছি। আমি একজন বিশেষ দূত এবং তোমাকে একটি পবিত্র পুত্র দেওয়ার জন্য এসেছি। এটা শুনে হযরত মরিয়ম আলাইহিসসালাম বলতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? কারণ আমি একজন পবিত্র স্ত্রী এবং আজ পর্যন্ত কোনো পুরুষ আমাকে স্পর্শ করেননি। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তোমার কথা সম্পূর্ণ সত্য।
কিন্তু আল্লাহ বলেছেন, এটা করা আমাদের জন্য মোটেও কঠিন নয় এবং আমরা এই শিশুকে আগত মানুষের জন্য একটি মুজিজা বানাতে চাই। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম একটি ফুতফু দিলেন এবং হজরত মরিয়ম আলাইহিসসালাম গর্ভবতী হয়ে গেলেন। হজরত মরিয়ম আলাইহিসসালাম অত্যন্ত পবিত্র এবং ইবাদত গুজার ছিলেন। তিনি নিজের এবং অন্যদের মধ্যে একটি পর্দা তৈরি করে রেখেছিলেন এবং তাকে আল্লাহর পক্ষ থেকে রিজিকও দেওয়া হতো। ফলে সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে যখন হজরত ঈসা আলাইহিসসালামের জন্মের সময় নিকটবর্তী হল, তখন হজরত মরিয়ম আলাইহিসসালাম লোকজন থেকে দূরে বাইতুল্লাহে চলে গেলেন। হজরত ঈসা আলাইহিসসালামের জন্মের আগে হজরত মরিয়ম আলাইহিসসালাম খুবই বিব্রত ছিলেন। তাকে এই বিব্রত অবস্থা ছিল কারণ তিনি ভাবছিলেন এই শিশুকে দেখে মানুষ কি কি বলবে। ফলে যখন হজরত ঈসা আলাইহিসসালামের জন্ম হল, তখন হজরত মরিয়ম বনি ইসরায়েলের মাঝে ফিরে এলেন। যখন হজরত মরিয়ম লোকজনের মাঝে ফিরে এলেন, তখন লোকজন নানা রকম কথা বলতে লাগল এবং বলল, মরিয়ম, তুমি এটা কি ধরনের কাজ করেছ?
তখন হজরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, আমি এখনও পবিত্র স্ত্রী এবং এই শিশু আমাকে আল্লাহ রব্বুল ইজ্জত দিয়েছেন। যদি তোমাদের আমার উপর বিশ্বাস না থাকে, তবে এই শিশুর কাছেই জিজ্ঞাসা করো। এতে লোকজন বলল, এই দুধ পান করা শিশু আমাদের কি বলবে? ফলে সেই মুহূর্তে আল্লাহ রব্বুল ইজ্জতের পক্ষ থেকে একটি মুজিজা ঘটল এবং হজরত ঈসা আলাইসাল্লাম হজরত মরিয়ম আলাইসাল্লামের কোলে থেকে কথা বলতে লাগলেন এবং আল্লাহর মহিমা বর্ণনা করতে লাগলেন এবং বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পয়গম্বর এবং তিনিই আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে বরকতময় করে নামাজ ও জাকাত আদায় করার হুকুম দিয়েছেন। আমার এবং তোমাদের পরবর্দিগা কেবল আল্লাহই, তোমরা কেবল তারই ইবাদত করো, এটাই সঠিক পথ।